তার কত বন্ধু কত কি গিফট।
হ্যালো, গুড মর্নিং। আজকের এখন ভোর ভোর উঠে পড়েছে রিনি, এই যে রিনি আজকের বিয়ে ফাইনালি। এখন একটু একটু মনে হচ্ছে যে ওর বিয়ে। আর এখন ও কি খাবে একটা, তো তাই জন্য মা খিচুড়ি খাবে, তো তাই জন্য সকাল সকাল উঠে পড়েছে। আমি তো সারা রাত ঘুমই আসেনি, মানে জোর করে করে জোর করে করে। তো যাই হোক, আজকের ভিডিওটা জানি না কেমন হবে, ট্রাই করব কন্টিনিউ করার, তো কন্টিনিউ দেখো তোমরা। এখন রিনি হচ্ছে ফুল রেডি, এখন আলতা পরছে এই যে।
তো ঘুমাইতে পারে না, নাক ডেকে প্রথমে।
ও মাসি যা নাক ডাক।
একটা আম পাতা নেই রে, একটা আম পাতা নেই। তো সে চিৎকার করে।
আর গল্প এই গল্প করে আসছে, করে আসছে,
আগে তোর বাবা কোথায়? বাবাকে বাবার ফটো
বাবাকে করে আসছে।
আগে করে আসছে, আগে করে আসছে, বাপের ফটোতে বলে দিছি, যেখানে যাবি আগে বাবার ফটো প্রণাম করে দিবি।
কোথায় আছে? যা চলে এসছি। রাধা মাধবকে প্রণাম কর। এখানে একটু ফুল দে না রে।
কোথায় ছাড় দিছ? আরে মুছছো।
তার একটু এখানে কাজল, এইখানটা একটু দেবে, এইখানটা কাজল একটু দেবে।
এই যে আমাদের রিনি হচ্ছে বৃদ্ধির জন্য রেডি, রেডি হচ্ছে জুয়েলারি ফুয়েলারি পরে।
সে গলির কাছে কি রে আসছে? কেন রে?
এখন আমরা হলদির জন্য রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে ফাইনাল লুক। আর এই যে পরে এখন লিপস্টিক পরছে। আর অঙ্কিতা এই যে এসেছে, ম্যাডামের দেখা পেলাম অবশেষে। তো এই যে দেখি একটু সর পরি। এটা আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে।
সবাইকে কেমন লাগছে অবশ্যই জানি, মেনশন করে করে পরি, অঙ্কিতা আর স্রোতশ্রেণীকে তো দেখাচ্ছি। এখন হচ্ছে রিনির শাঁখা, এই যে
এইটাকে ওইদিকে একটু ঢুকিয়ে দাও না ভিতর দিকে।
না, লাইট জ্বল।
বাছাবাছি চলছে, ও এখন রেডি।
একটা হলেই হয়ে যাবে।
আর ওই যে দুজন। পছন্দ হলো তোর? পছন্দ হলো?
হ্যাঁ হয়েছে।
হয়েছে?
একটা মারো, একটা। এই দেখ, একেই বলে বিয়ে বাড়ি, মানে এরপরে এ, এরপরে এ, এরপরে এ নাকি?
দাও।
ক্যামেরায় তুই দেখতে বলতিস সাড়াক করে উঠলেনি একটা। আজ থেকে তো নূতন জীবন শুরু হয়ে যাচ্ছে রে। হ্যাঁ যা, এই যে প্রণাম করে উঠে যা।
বালাগুলো বালাগুলো
হ্যাঁ বালাটা পরে নে। এমনি এমনি প্রণাম করলে সবাইকে প্রণাম হয়ে যায়, পায়ে হাত দিতে হবে না, এমনি প্রণাম করলে।
উত্তর
বালাগুলো পরে নে, বালা পরে নে, বালা পরে নে।
বালাগুলো পড়ি আবার খেলে পাচ্ছ তাকে বালাটা পড়বি।
ও আমাদের ব্রাইড, কেমন লাগছে বল?
মুখে রোদ পড়ছে, পুরো চকচক করছে।
দেখো স্কিনটা কত গ্লো করছে বিয়ের জন্য, বরের ভালোবাসায়। কেমন লাগছে বল?
ফিলিংসটা কেমন তোর বল?
ফিলিংস শাঁখা পলা পরে আবার।
মানে এক নিমেষে, এতদিন আমি মেয়ে ছিলাম, এখন আমি বউদের দলে যাচ্ছি আর কি।
এতদিন তো তুই নাচ করতিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে কাকু এখন কমেন্ট করতিছে,
তোমার ফিলিংস বলো।
তোমার ফিলিংসটা কেমন?
আর এই ছেলেটাকে মানে কি বলবো, এইটুকু ছিল, সে এখন নিজে, আগে ছোট একটা জামা কিনে দিতাম, এখন সে নিজে থেকে নিজে তার চয়েস করে পরে, এটাই তার পরিণতি।
হ্যাঁ কি বলবে বলো? হ্যাঁ হ্যাঁ হুম
এবং সে আজ কচি মেয়ে ছিল, ফুটফুটে
হ্যাঁ
এবার জামাইবাবু কিছু বলো।
মেয়ে, সে বড় হয়ে আজকের একটা
হ্যাঁ, এই ইন্টারভিউটা দেওয়া দরকার।
সংসারে যাচ্ছে, হ্যাঁ সংসারে যাচ্ছে,
লোকের বাড়ির বৌমা হয়ে যাচ্ছে। তাকে আশীর্বাদ করি, তার জন্য আরো
এই যে
হ্যাঁ
ক্যামেরায় বলো,
সে সুখী হয়,
আর সুখী হয়। হ্যাঁ
ক্যামেরাতে বলতে হবে।
সারা জীবন যেন চির সুখে থাকে, তার জীবনটা যেন চির সবুজ, চির সবুজ, চির সুন্দর, চির মধুর হয়ে ওঠে, এটাই আমি বলি।
হ্যাঁ ঠিক ঠিক। আগো যাইবু।
বলো, আমার নামে একটু বলো।
এদিকে আসো।
কাকুর এখন ইন্টারভিউ চলবে, এই দাদারা ইন্টারভিউ নিতে এসছে এবিপি আনন্দ থেকে।
এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
হ্যাঁ, সবসময় এগিয়ে আছে।
খবর কলকাতা।
দেখে নাও, তোমরা যদি চাও তাহলে অবভিয়াসলি কিন্তু আমাকে ইনবক্স করো।
গিয়ে বসবে, যদি আমি টাচ দিয়ে তাও দেখে দেই কিন্তু ও আ হ্রস্ব ই দীর্ঘ লিখে যেত, আমার কোনো অসুবিধা হতো না। ও হয়তো ডিস্টার্ব করবে একদম, কিন্তু না, বেশ ভালোই লাগতো। আমি ওকে নিয়েই যেতাম, ও আন্তরিক সঙ্গে নিয়ে যেতাম বাচ্চা।
1 2 3 start.
Go. না না।
এই যে সঙ্গীতা এসে গেছে আমাদের মধ্যে, একে তো বউ বলে মনেই হয় না, একে ডল লাগে পুরো। তো এই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। আর রিনির হলদির লুকটা তোমাদের দেখায়।
রিনি এখন বনদেবী সেজেছে।
হ্যাঁ, তো আমরা সবাই কিন্তু স্কুল ফ্রেন্ড, তাই জন্য এত ভালো আমাদের বন্ডিং। বল আমার সম্পর্কে কিছু।
ওর সম্পর্কে বলার মতো আমার কাছে কোনো ওয়ার্ড নেই।
ওকে, আমারও কোনো ওয়ার্ড নেই ওর সম্পর্কে বলার মতন, ঠিক আছে? তার মানে ভাবো কিরকম।
স্পিচলেস।
এখানে যারা যারা আছে সবাই, কেউ কারোর সম্পর্কে বলতে পারবে না, কারণ সবাই তো একই রকম।
হ্যালো।
তো দেখাই তোমাদের, দাঁড়াও। এখানে ফটোশুট হচ্ছে সবাই। রিনি, রিনি হচ্ছে বনদেবী।
সে আবার চলে
সামনে দাঁড়া।
বনবিবি।
সজ্জা, তুই দাঁড়াবি তো দাঁড়াবি।
এখানে আসলে সঙ্গীতা আছে, আর 10 দিন পরে করে খেলতে পারি।
এই যে সঙ্গীতা।
10 দিন পরে তোমার?
হ্যাঁ।
ও তোর মতো।
ananya বাদ হয়ে যাবে।
হ্যাঁ, আমার একটু পরে ওরা সংসার করুক তারপর।
ওই ananya রিটাচ।
সে আগে দেখবে, তারা সংসার করে হ্যাপি নাকি, তারপরে সে
সে আগে দেখবে তারপরে করবে, কালকেই বলে দিচ্ছে। আমরা এক্সপিরিয়েন্স দিয়ে তারপরে ওকে বিয়ে করাবো।
দিদি এখন যাবে নি।
ইয়ে কেটে
বল, আমি লাইট চা করা করে দিই।
আচ্ছা, এইটা একটু সামনে সরিয়ে দিন না, এই যে এইটা।
না না।
এখন এই যে দুজনে এখানে হলুদ মাখামাখি করতেছে।
কি সুন্দর।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? কি হচ্ছে?
হলুদ
এ বাবা, উনি কেউ দাও, উনি কেউ দাও, বেশি করে করে।
হলো না, এটা তোর গায়ে আগে লাগানো উচিত ছিল এই হলুদটা।
আমরা এখন জল আনতে যাচ্ছি। সব মুখে দেখে হাইলাইট হচ্ছে। এই সবাই তাকাও, তোমরা সবার পিছনে।